আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর হচ্ছে ছাদে এসেছি, রান্না করব, তার আগ মুহূর্তে চুলায় ডাল বসিয়ে দিয়ে এসেছি, তারপরে ছাদে এসেছি। এখন নিয়ে যেয়ে টাটকা টাটকা সবজি রান্না করব। মাছি পোকা ব্যস্ত আমার গাছের পরাগায়ন করতে। আসলে সজনা ফুলের এত তীব্র ঘ্রাণ, সব হচ্ছে পোকামাকড় আকৃষ্ট হয়ে যায়। পুঁই শাকের কি অবস্থা, কোনটা রেখে কোনটা কাটবো এরকম হয়ে আছে। আহ কোনটা রাখবো কোনটা কাটবো, কত বড় হয়ে গেছে। ওই যে এখান থেকে শুরু করে ওই যে অত বড়, একটা ডাল না, একটা না হলে দুইটা ডাল কাটবো, বেশি না। তবে করলা আজকে হারভেস্ট করব। চলেন করলা দিয়েই শুরু করি হারভেস্টের কাজ। এদিকে কয়েকদিন আগে কাটলাম, আবারও হয়ে যাচ্ছে, আর কয়েকদিন পরে আবার খেতে পারবো ডগা। চাল কুমড়াটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আর এখানকার এটা লাল হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা দিয়েই শুরু করি। তো যেটা যেটা একটু বড় হয়েছে সেটা সেটাই নিব। আর করলা তো খুব সহজেই হয়ে যায় টবের গাছে, আমি খুব সহজেই করে থাকি আর চেষ্টা করি সবসময় করলাটা রাখার, তাহলে হয় কি কেনা লাগে না করলাটা। আর যেই সবজি আমি করি না কেন সেটা হচ্ছে একাধিক টবে করি, তাহলে কিন্তু আর কিনতে হয় না। যা হয় গাছে আমি সেগুলি খেয়ে শেষ করতে পারি না, আলহামদুলিল্লাহ। তো আপনারাও চেষ্টা করবেন যেই সবজি করবেন সেটা যেন আর আপনাদের কিনে খেতে না হয়, এই হিসাব করে করতে শুরু করবেন, দেখবেন কিন্তু অনেক ভালো হবে আর অনেক হচ্ছে আনন্দ পাবেন এতে। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে ছাদে একটু চলাচল করা একটু কষ্ট করি, ভয় ভয় লাগে যেহেতু রেলিং নাই। আর বেশ কিছু করলা কিন্তু রেডি হয়ে গেছে, দেখি কতগুলি হয়। আর আপনারা অনেকেই আছেন অনেক বড় বড় করতে চান, এই বড় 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 করার আশায় থাকবেন না, খাওয়ার উপযুক্ত হবে খেয়ে নেবেন, তবে কচি খেতে বলছি না, খাওয়ার উপযুক্ত হলে তারপরে খাবেন, তাহলে দেখবেন কি আপনি খেয়ে নিলেন আবার নতুন করে ধরবে। আর যদি আপনি গাছেই সবজি রেখে দেন তাহলে কিন্তু ওইগুলি আর ধরতে চায় না। তো আমি কিন্তু খুব বাড়তি করি না, খেয়ে নেই, হারভেস্ট করে নেই, এতে আমার গাছে আবারও নতুন করে ধরতে শুরু করে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আমার এই ছোট্ট সবজি বাগান নিয়ে। যথেষ্ট সবজি খাওয়া হয়। এই যে দেখেন আমি এটা নিয়ে নিব, আর এই যে এখানে এটা আছে, এটা কিন্তু এবার দ্রুত বড় হবে। এটাই হচ্ছে নিয়ম, নতুন নতুনকে সুযোগ দিতে হবে আসলে, যারা নতুন আসবে তাদের হচ্ছে সুযোগ দিতে হবে। আমি যদি এখন বড় করলাগুলি রেখে দেই তাহলে কিন্তু ছোটগুলি নষ্ট হয়ে যাবে। তো আপনারা এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন যে নতুন হয়েছে সেগুলিকে একটু সুযোগ দিতে হবে বাড়ার। আমার পুঁইশাকের অবস্থা কি হয়ে গেছে দেখি ওর বাবাকে বলবো যে বেশ কিছু একসাথে হারভেস্ট করার জন্যে। তো এই যে দেখেন উঠাতে উঠাতে কতগুলা করলা আমি তুলে ফেলেছি। এই যে উফ, মাথাতে কি অবস্থা পুঁইশাকের। তো আপনারাও আমার মতো করে সবজি বাগান করতে চাইলে খুব কম খরচে আমি কিভাবে করি সেটা আমাকে কিন্তু ফলো করতে পারেন। আমার হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি খুব অল্প টাকা খরচ করেই কিন্তু আমার ছাদ বাগান করি, খুব বেশি খরচ করি না, এতেই কিন্তু আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন কি সুন্দর কতগুলো আমি করলা হারভেস্ট করে নিলাম। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে হ্যাঁ, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এতে কিন্তু আপনারা আমার দুইজনেরই ক্ষতি। তো বলেছিলাম আজকে কিছু পুঁইশাক নিব, চিকন চিকন নিব, মোটাগুলি নিব না। এই যে দেখেন কত মোটা মোটা পুঁইশাক, আর এত এত পুঁইশাক আমি খেয়ে শেষ করতে পারি না। এইরকম নিচের গুলি নিলাম, উপরের গুলি থাক, চিকনগুলি নিব, বেশি বেশি নিব না। মিক্স সবজি একটা রান্না করব। আমার মা রান্না করতো, তো ওইটা আমার অনেক ভালো লাগতো খেতে, অনেক মিস করি, সেটাই আজকে রান্না করব। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় না। আর পুঁইশাক আমি কিভাবে করে থাকি, পুঁইশাকে নাইট্রোজেন জাতীয় সার কিন্তু বেশি লাগে। আর আমি হচ্ছে যেটা দিয়েছিলাম মাটি তৈরির সময় কিচেন কম্পোস্ট যেটা, সেটা ওয়েস্ট যেটা, সেটা সরাসরি দিয়েছিলাম। আর হচ্ছে যে মুরগি কবুতরের ময়লা থাকে মানে পটি, সেটাই হচ্ছে আপনারা চেষ্টা করবেন। আমারও কিন্তু মুরগি নাই, আমি কিন্তু মুরগি কবুতর কোনোটাই পালি না, তারপরেও কিভাবে দিলাম সেটা আপনাদের বলি। আমাদের আশেপাশে অনেক হচ্ছে অনেকেই মুরগি কবুতর পালে, যাদের কিন্তু প্রয়োজন পড়ে না, তো তাদের থেকে নিয়েও আপনারা কালেক্ট করেও দিতে পারেন। আর হচ্ছে আমি রাসায়নিক সার ব্যবহার করি তার সাথে। আর রাসায়নিক সারটা অনেকেই হয়তো বা ইউজ করতে চান না, তারা একটু বেশি পরিমাণে জৈব সার ব্যবহার করবেন, তাহলে কিন্তু হবে। এই ডোগাটা কেমন যেন তেরা বাঁকা, এর জন্য কেটে নিলাম, আর নিব না, অনেক বেশি হয়ে গেছে। তো আমার ভিডিওটি যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার এই সুন্দর ছোট্ট ছাদ বাগানের সবজি আমি প্রতিনিয়ত প্রতিনিয়তই খেয়ে থাকি, এত এত সবজি হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো আর নিব না আজকে, এ পর্যন্তই আমার হারভেস্টিং। এবার ধুয়ে নিই চলেন। এই জায়গাটা এমন একটা পিছলা জায়গা হয়ে আছে, ভয় লাগছে। আসলে ছাদ বাগান করলে কত যে কি করতে হয় সেটা কল্পনার বাইরে। এই যে এখানে হচ্ছে ময়লা চলে গেছে, এগুলি পরিষ্কার করে দিতে হয়। এগুলি তো আমার গাছেরই ময়লা, আমি যদি না পরিষ্কার করি তাহলে পানি যাবে না। আর সকালবেলাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক পিছলা একটা জায়গা।
যেহেতু নিচে ছিল টবে ছাদে। তো আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এটার পরাগায়ন করতে পারিনি, জালিটি অনেক ভালো ছিল, তারপরেও হচ্ছে দুঃখ প্রকাশ করবো না, কারণ আমার রিজিকে যদি থাকে তো অবশ্যই পাবো। আর যেহেতু গাছ ভালো আছে, আবার নতুন বের হয়ে যাবে। এটারও পরাগায়ন ছিল।